হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 10:10। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজ সকালে বাবির পড়া ছিল না। বাবি কটায় ঘুম থেকে উঠেছো?
বলবো না, কুম্ভকর্ণ ভর করেছিল।
ও ঠিক আছে, একদিনই তো সপ্তাহে সকালটা ফাঁকা পাওয়া যায়। তারপর কালকে সারাদিন হইচই হইচই হইচই, আর এদিকেও বাইরে হইচই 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 আওয়াজ, চিৎকার, গাড়ির হর্ন, পাশের বাড়িতে ঢালাই হচ্ছে।
होता रहता है, होता रहता है ऐसा तो।
होता रहता है, छोटे छोटे देशों में ऐसी बड़ी बड़ी बातें होती रहती है। না ভুল বললাম তো, बड़ी बड़ी দেশों। যাই হোক, এবার আগামী সারাদিনের কাজকর্ম একটু বলে দাও। আমিই বলি, তুই কি করে জানবি আমি কি করব? গাছে জল দেওয়া হয়ে গেছে। বাইরে তো মানে বলছি তো একবারে সেই প্রচন্ড চিৎকার, সেটা সকাল সকাল আমি গাছে জল টল দিয়ে চলে এসেছি। পরে একবার তোমাদের ছাদটা ঘুরিয়ে আনবো। আর আজকে একটু রান্না বান্না হবে। আজকে রান্না বান্না করবো, আজকে করবো একটু পোলাও করবো, একটু মাংস করবো, একটু দই মাছ করবো, তারপর ডাল হবে, আলু ভাজা হবে, চাটনি হবে। তারপরে জিম আছে আজকে, কালকে জিমে যাওয়া হয়নি, শনিবারও জিমে যাওয়া হয়নি, শনিবার আমি ছিলাম না, তো দুদিন জিম মিস হয়ে গেছে। আজকে জিমেও যাবো। তারপর সারাদিন টুকটাক এই চলবে। একবার ওই বাড়ি যাবো, ছোটো মামি এসেছে, এই মানে এই বাড়িতে চলে এসেছে ছোটো মামি, ছোটো মামির সঙ্গে একবার দেখা করতে যাবো। সন্ধ্যাবেলা কেটলিতে যাবো একবার, কেটলিতে আর একবার অতনুর জন্মদিন পালন হবে, একবার কেটলি যাবো। তো সারাদিনে সব কিছুই থাকছে। চলো রান্নাঘরের দিকে যাই। চলো শব্দের উৎসের কাছে নিয়ে যাওয়া যাক। ওই যে ঢালাই হচ্ছে। চলে এসেছি স্নান করে, এবার জল খাবার খাবো, খেয়ে ছাদে যাবো। যে জল খাবারে খাবো ডালপুরি। বাবি ঢালছে তরকারি, অনেকদিন ডালপুরি খাওয়া হয় না, যে ডালপুরি খেতে ইচ্ছা করছে। বাবি খাচ্ছে ডালপুরি, আর আমি এবার চললাম চাল ধুতে।
ইয়েস, টাটা।
চালটা ধুয়ে শুকোতে দিই।
হ্যাঁ।
আর তোমরা ভাবছো বাবান টুবান কই? বাবান টুবান নেই, বাবান টুবান দাদুর বাড়ি যায়নি, বাবান টুবান গেছে বড় জেজের বাড়ি। চাল 1 কেজি, মোটামুটি আমার আন্দাজ হয়ে গেছে যে এই কাপটার 8 কাপ কি ওই 7.75 কাপ মতো হবে। তবুও এবার মেপে নিলে ঠিক ঠিক হয় জলের মাপটা। চলো আর একটু বেগুনিও ভাজবো। কি বলছো মা? খেলার সময় সে ঠাকুর বানায়, ওইগুলোকে এখানে তুলে রেখে গেছে। এই যে ঢালাই হচ্ছে, আমি ঝপা ঝপ মেলবো আর পালাবো।
আজকে দুখানা জবা ফুটেছে জানো, এই দেখ, এই একটা, এই একটা, কালকেও দুটো ফুটেছিল, এইটা আর এতদিনে ফুটছে না। আজকে দেরি করলে চলবে না, রান্না বান্না আছে প্রচুর। 12:15 বাজে, আমি চালটা ম্যারিনেট করে দই কাতলাটা করবো। কিছু বলছিস? নাহি রাখো। মাসি
গ্রেটারে গ্রেট করে নিয়েছি আদা, তার সঙ্গে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। চিনিটা তো যে যেরকম মিষ্টি পছন্দ করে সে অনুপাতে, আর ঘি। এই দিয়ে ভালো করে আমি চালটাকে মাখিয়ে মাছটা রান্না করে নেবো। তারপরে পোলাও হতে কতক্ষণ, এই 20 মিনিট।
ও গিয়া মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ বাটা হয়ে গেছে। এটা হচ্ছে দই, কাজু আর পোস্তর পেস্ট, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা। ব্যাস, এবার চটপট কড়াইও বসিয়ে দিয়েছি, দই মাছটা করে পোলাওটা করবো। ও তারপরে বেগুনি ভাজতে হবে।
ফোড়নে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা।
এখানে এখন পেঁয়াজ ভাজা চলছে, আম্মা আবার একটু চাটনি করছে।
বিয়েবাড়ির বাজনা শুনে গ্যাস অফ করে দিয়ে চলে এসেছি, দেখে তারপর গিয়ে আবার গ্যাস অন করব। বাজনাটা কিন্তু ভালো মোটেই বাজাচ্ছে না, তাই না বলো? ম্যা নিকলা গাড্ডি লেকে গানটা বোঝা যাচ্ছে বাজনায়। ব্যাক টু রান্না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে কাজু, পোস্ত আর টক দইয়ের যে পেস্টটা ওটা দিয়ে ভালো করে কষবো, পরিমাণ মতো নুন মিষ্টি দেবো, আর নামানোর আগে ঘি গরম মশলা।
দই মাছ রেডি। অপূর্ব দেখতে হয়েছে।
ধন্যবাদ।
পোলাওয়ের জলও চেপে গেছে।
এই যে আমার পোলাও চেপে গেছে, এখন বাজছে 1:23, দুটোর মধ্যে খেতে দিয়ে দিতে পারবো।
এখানে ফ্যাটানো চলছে বেসন মুখে মাখবে বলে।
বেসন, বেগনি হবে, বেগনি। হ্যাঁ, লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, মুখে মাখবো না।
ও সরি, বেগুনি হবে, বেগুনি। ওটা হাত। বেগুনির জন্য প্রস্তুতি হচ্ছে, ওকে ডোবানো হয়েছে।
প্রস্তুতি হচ্ছে না, প্রস্তুতি চলছে।
প্রস্তুতি হলো হলো, বাংলা ধরছে আমার দিদিমণি।
ও দিদিমণি গানের রানী।
আরে দাঁড়াও না, হোক না।
চলে এসেছে বাবা, তাড়া মারছো কেন? না না বাবা তাড়া মারেনি, বাবা এমনি দেখতে এসেছে। কতদূর কি হলো?
না না, বেলা হয়েছে, খিদেও পেয়েছে।
বাবা বেগুনি ভাজা হয়ে গেছে দুটো। গরমা গরম বেগুনি is ready.
এই যে পোলাও, গরমা গরম পোলাও, জলদি লাও জলদি লাও।
বললো গো, ভেতর থেকে স্যালাডটা নিয়ে।
মা স্যালাডও সাজাচ্ছে কি সুন্দর।
একদিন ভালো মন্দ রান্না করেছি তো খেতেটাও তো সুন্দর করে দিতে হবে।
নিশ্চয়ই, আপনি ঠিক বলেছেন ম্যাডাম।
রোজ রোজ কি আর এত কিছু করি? ধর
দই মাছ মায়ের হাতের তৈরি, আপনাকে দেয়া হয়েছে আজকে সাজিয়ে।
তোমরা কই, তোমাদের খাবার নিয়েছো?
আনছি আনছি আনছি।
নিয়ে এসো।
আপনার কেমন লেগেছে?
হ্যাঁ, সেই জন্মদিন জন্মদিন এফেক্ট ভালো হয়েছে, দারুণ লাগছে।
বলে দে হ্যাপি বার্থডে।
Day to you. বিলেটে।
তোর বাবাও ডেকোরেশন করছে দেখ, একটা করে পেঁয়াজের মধ্যে লবঙ্গ রাখছে।
বাহ, অসাধারণ বাবা।
অসাধারণ।
আজকের আকর্ষণ, বিশেষ আকর্ষণ দই মাছ, বাবার ফেভারিট, আমার ফেভারিট।
হ্যাঁ,
কই মাছ দিয়েই খেয়ে যাচ্ছে, আর কিছুই নিল না।
আমি এখন কথা বলতে চাই না, আমি এখন টেস্ট করছি। এত সুন্দর হয়েছে, খেতে দিন, দারুণ হয়েছে।
কেমন হয়েছে গো?
দারুণ,
বলুন।
খুব ভালো হয়েছে রান্না বান্না, দারুণ।
ধন্যবাদ। বেগুনিটা সব থেকে ভালো হয়েছে,
না, দই মাছ।
দই মাছ সব থেকে ভালো হয়েছে।
হ্যাঁ,
মাংসটা একটু ঝাল হয়ে গেছে।
আমি আবার দই মাছে ব্যাক করে গেছি।
চাটনি খাও, পোলাও দেবো?
একটু দে দাও বলো।
আমাদের হয়ে গেছে, ঠাম্মাদের এখনো চলছে।
আমার দারুণ লেগেছে পোলাওটা।
হু হু করছো কি তোমার?
আর বেগুনিটা দারুণ হয়েছে।
3টা বাজতে 10।
ভূমিকে খেতে দিয়েছিস?
ইয়েস, তুমি আমাদেরকে খেতে দিয়েছো, আমি ব্লুমিকে দিয়েছি।
3টে বাজতে 10, আর 1 ঘন্টা বাদে যাবো জিমে।
মা আজকে অসাধ
আর্ন করলাম, বার্ন করে আসি।
সেই।
4টে বাজতে 10, এবার আমি বেরোবো জিমে। তৃপ্তি, মা কেমন আছে? তন্ময় না? হ্যাঁ তন্ময়, হ্যাঁ তো তন্ময়, হ্যাঁ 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 হ্যাঁ।
আজ অনেক দিন পর আমাদের ফুল টিম হাজির, আর আজকে আমরা করব ব্যাকের ওয়ার্কআউট। কালকে ওরা ফুল কার্ডিও করেছে, আজ ব্যাক। আর যেহেতু চারজন আছি, একটা মেশিনে ভিড় না করে দুটো মেশিনে ভাগ হয়ে করতে শুরু করলাম। আর এদিকে ওয়ার্কআউট করতে করতে বাজনা শুনে চলে গেলাম একদম জানলার ধারে। এবার বাজনা কিসের বাজনা, বিয়ে বাড়িরও তো সিজন, বিয়ে বাড়ি না ঠাকুর। তারপর দেখলাম ঠাকুর বিসর্জন হচ্ছে, ষাঁড়েশ্বর।
চলো,
পর্দা পড়ে গেছে লাস্ট সিনে।
পর্দা পড়ে গেছে। ঠিক ঠিক। বকুল পিঠে কবে থেকে স্টার্ট হলো?
আজ থেকেই।
আজ থেকে। চলে এসেছি বাড়ি। আর আজকে প্রথম আমি এই হালকা উইন্ডচিটারটা গায়ে দিয়ে গিয়েছিলাম, বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর বাড়িতে এসে ফ্যান চলছে, আমার ঘর খুবই গরম যে। আর বাবি গেছে পড়তে, বাবি আসবে 6টা, তো ওই 7টা 10-15।
বাবিলা চলে এসেছে।
ইয়েস।
চা বলেছিস?
হ্যাঁ।
বুড়ি দিদি চলে গেছে।
হ্যাঁ, ভাইরা কবে আসবে?
ভাইদের আজকে তো আসার কথা ছিল, যে জেম্মা বোধহয় আসতে দেয়নি।
রাতের ট্রেনেও আসতে
বিলার সাথে কথা হলো।
বিলার রাতের না, মানে বিকেলের ট্রেন।
না, রাতের ট্রেনে আসবে না, বাচ্চাদের নিয়ে, সেটা হতে পারে। এখন বাজছে 7:10, যাবো মামার বাড়ি। আমাদের ছোট মামি এবার হাসি মুখে ছোট মামিকে দেখা গেল। আগের থেকে অনেকটা বেটার, কিন্তু পুরোপুরি সুস্থ হতে সময় লাগবে।
হুম।
ঠিকঠাক রেস্ট নিচ্ছ তো? আমি তো সবসময় এসে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, রেস্ট নিচ্ছি।
আর একবার যেতে হবে সেলাই কাটার জন্য, এখনো কিছু সেলাই কাটা বাকি আছে।
হুম। হুম, অত বড় সার্জারি তো, সেজন্য একবারে কাটলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কাটা হলে একটা ধাপ এগোনো হবে, সেলাইগুলো কাটার। ওটা একটা এ হয়ে রয়েছে যে আবার যেতে হবে, কিন্তু ব্যাঙ্গালোর না, কলকাতায়। এই যে আমাদের হিয়ারানি কথা রাখেনি, মা আসার পরে আর যায়নি। হ্যাঁ না, সেটা কারণ না, কারণ হচ্ছে হিয়ার একদম অ্যানুয়াল সামনে দোরগোড়ায় নক নক করছে।
পরীক্ষা রয়ে গেছে
26 না 27-এ?
28 তারিখ।
28 থেকে অ্যানুয়াল পরীক্ষা, প্রচণ্ড এখন পড়াশোনার চাপ, আর এবার ক্লাস 10 হবে, সেই জন্য এখন হিয়া কোথাও যাবে না। আমিই বারণ করে দিলাম, পরীক্ষা শেষ হবে তারপর। ঠিকঠাক চলছে তো প্রিপারেশন? ব্যাস মন দিয়ে পড়ো, মা এসে গেছে, আর তো কোনো চিন্তা নেই। শিক্ষক মহাশয় ছাত্রীকে এবার পড়াবেন, আমি বেরোলাম, টাটা। এবার আমরা চললাম কেটলি। নীলরা অপেক্ষা করে আছে ওখানে, বারবার ফোন করছে, কেক কাটা হবে তো ওখানে। এই যে তানিশা, প্রথম প্রশ্ন বাবি কই? এদিকে কৃষ্ণেন্দু, বাবি আসেনি, বাবির আজকে ভীষণ পড়ার চাপ। বাবি বললো মা কাল কেক কাটার সময় তো আমি ছিলাম, আজকে আমি আর যেতে পারছি না, তুমি লামামাকে বুঝিয়ে বলো। ও অতনুকে লামামা বলে, তো বাবি আসেনি।
চায় গরম, চায় গরম, চায় গরম।
আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়ের বার্থডে কেক। বাহ, কেকটা বেশ সুন্দর হয়েছে। এটাকে এবার সুন্দর করে সাজিয়ে দেওয়া হোক। এই জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে, সেটা পরে দেখাচ্ছি। কবির কেকটা ক্যান্ডেলও বসিয়ে দিয়েছে। আর কতদিন পর দেখা হয়ে গেল মাউন ভাইয়ের সঙ্গে। এই দেখো এই জায়গাটা কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে, এটাই বলছিলাম, এটা তানিশারা করেছে। আর এবার যেটার জন্য আসা, মানে কেক কাটা। আর কি দিয়ে কেক কাটছে দেখো অতনু, খুব এক্সাইটেড একদম, একদম এক কোপে কেক কাটা হয়ে গেল। আর দাঁড়াও একটু এদিকটা দেখে, এদের তো এসব ছিটানো শুরু হয়ে গেছে, এদিকেও প্রচুর লোকজন রয়েছে। এই দেখো এদিকে আমরা সবাই রয়েছে, আমাকে তো পুরো ভর্তি করে দিল, এসব সুতো মুতো সব মাথার মধ্যে জড়িয়ে গেল। দেখো অবস্থা দেখো। এবার তো আসল অত্যাচার শুরু। এই দেখো, দেখেছো পুরো ভূত করবে ওকে। এর পরের চেহারাটা কি হবে আমি কল্পনা করতে পারছি। দাঁড়াও আগে ভূতটা হোক, তারপর আবার দেখাবো। অতনু কিন্তু মুখ বুজে অত্যাচারটা সহ্য করে, বরাবরের দেখেছি বাকিরা পালায়, এই দিস না এইসব করে, ও কিচ্ছু বলবে না, চুপ করে বসে সমস্ত অত্যাচার সহ্য করবে। আগে কেকটা খাইয়ে নিক, তারপরে ওকে ভূতটা করা হবে। দেখো একবার।
এই যে যেটা বলছিলাম, বাহ বাবা বাবা কি সুন্দর দেখতে লাগছে, চেনা যাচ্ছে? এটা অতনু বলে আবার শিং বানাচ্ছে বোধহয়, এখনও স্প্রে করে যাচ্ছে। আর কোথায় করবে, একটুও ফাঁকা আছে? আর এইসব সুতো টুতো জড়িয়ে গেছে মাথায়, চাদরে, সোয়েটারে। তানিশা হেল্প করে দিচ্ছে, ছাড়িয়ে দিচ্ছে, যদিও মানে আঠালো চ্যাটচ্যাটে নয় জিনিসটা, ছেড়ে যাচ্ছে কিন্তু সহজে। এখনও পর্যন্ত কিন্তু কেক পাইনি, তানিশাও পাইনি, সেটাই বলছে। আর ওইদিকে বাইরে কি চলছে দেখো, কেক পাবো কোথায় থেকে, এখনও তো ওই পর্বই তো শেষ হয়নি, এখনও চলছে। ওই দেখো, এই যে এতক্ষণে পেয়েছি কেক। শুধু কেক নয়, সঙ্গে চিকেন পকোড়াও রয়েছে। ও আচ্ছা আচ্ছা, এখানে এখন কাপলদের ফটো তোলা চলছে। আর দাঁড়াবো না, এবার বেরোবো। বাবিকে রেখে এসেছি তো, ওরা তো বলছে আর একটু থাকো, আর একটু থাকো, আর একটু পরে যাবে। আরে আমাদের তো আড্ডা চলতেই থাকবে কেটলিতে, চা টা আর আড্ডা, সঙ্গে কেটলি। এবার বাই বলে বেরোবো। সৌভিককে ডাকছি চলো, ও আমাকে ওদিক থেকে বাই করে দিল। দেখো এবার একটা বিশেষ স্টাইলে আকাশের বাই করা, এটা একটা স্টাইল গেল, দ্বিতীয় স্টাইল আসছে, দাঁড়াও। চললাম বাড়ি। এসে গেছি, সবাই মিস করছিল তোকে।
কেমন হলো? কি করবো, কিছু করার নেই। কেমন হলো এমনি?
ভালো ছবি দেখাবো, দাঁড়া।
চালো, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
হ্যাঁ, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য
টাটা।